নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, ট্রানজিট, গ্রহচর, এই গ্রহদের মুভমেন্ট কিভাবে আমাদের জীবনকে প্রভাবিত করে এই বিষয়টি আমরা জানব। দু হাজার পঁচিশের প্রথম থেকেই আমরা শুনছি বছরটি পরিবর্তনের, কিন্তু কতটা পরিবর্তন এসেছে ধনুরাশির মানুষদের জীবনে সেটাই আমরা এখন খুঁজে বার করবার চেষ্টা করব। আর আদৌ বছরের শেষ চার মাসে আরও কোনো পরিবর্তনের সম্ভাবনা আছে কিনা সেটাও কিন্তু আমরা খোঁজার চেষ্টা করব। অর্থাৎ আমাদের আজকের আলোচ্য বিষয় সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর ধনুরাশি বা লগ্নের মানুষদের জন্য কেমন কাটতে চলেছে, কি ঘটবে ধনুর জীবনে এই চার মাসে, আদৌ কতটা পরিবর্তন ঘটতে পারে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব লগ্ন বা রাশি সাপেক্ষে। প্রথমে খেয়াল রাখতে হবে নবম ভাবে কেতু অবস্থান করে রয়েছে, তৃতীয় রাহু এবং চতুর্থে শনি, চতুর্থে বক্রী শনি। তাই এই মুহূর্তে ধনুরাশি বা লগ্নের মানুষদের চলছে পূর্ণ ঝাইয়া। দেবগুরু বৃহস্পতি তিনি এখনও অবস্থান করে রয়েছেন সপ্তম ভাবে, ধনুর ওপরে তার কিন্তু দৃষ্টি রয়েছে। কিন্তু আলটিমেটলি দেবগুরু বৃহস্পতি খুবই অল্প দিনে প্রবেশ করবেন কর্কট রাশিতে। সেপ্টেম্বর মাসে ধনুরাশি বা লগ্নের মানুষ যারা পড়াশুনোর মধ্যে রয়েছেন, শিক্ষাক্ষেত্রে উন্নতি, কর্মমুখী প্রশিক্ষণ প্রাপ্তির সংযোগ এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু আইনি সমস্যা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। কোনো রকম সংযোগ না থাকা সত্ত্বেও আপনাকে জড়িয়ে কোনো মিথ্যে মামলা শুরু হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বড় কোনো কাজে হাত দেওয়ার চেষ্টা সেপ্টেম্বর মাসে না করাটাই ভালো। কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে, রয়েছে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা, তার সঙ্গে সঙ্গে ব্যবসায়িক ক্ষেত্রেও এগোতে পারেন, কিন্তু তার চেয়েও বেশি দরকার যতটুকু রয়েছে সেটুকুর পূর্ণ রক্ষণাবেক্ষণ করা, সেটুকুকে আগলে রাখা, সঠিকভাবে রাখার চেষ্টা করা। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে আমরা দেখব। মানসিক দিক থেকে অল্প বিস্তর চাপ সৃষ্টি হলেও তার উপরে আলটিমেটলি নিয়ন্ত্রণ রাখতে পারবেন আপনারা। অক্টোবর মাসে টাকা পয়সার দিক থেকে কিছুটা চাপ আসতেই পারে। শরীরটাকেও একটু ভালো রাখার জন্য বাড়তি প্রচেষ্টা অবশ্যই করতে হবে। মান সম্মান প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। বাড়তে পারে রাজনৈতিক সক্রিয়তা। কাজকর্মের ক্ষেত্রে কিছু নতুন সুযোগ আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। মান সম্মান প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। কখনো কখনো যান্ত্রিক গোলযোগের শিকার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানুষকে ভরসা করে বেশ খানিকটা ঠকতে পারেন আপনি। জ্যোতিষতন্ত্র ইত্যাদির উপরে আগ্রহ বাড়বে। বিবাহিত জীবনে স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়বে। প্রতিবেশীরা মারাত্মক ডিস্টার্ব করতে চাইছে, আপনাকে দেখে হিংসে তাদের বুক ফেটে যাচ্ছে এবং তারা কোনো না কোনোভাবে আপনার সম্পর্কে ক্ষতি করবার চেষ্টা করছে। এই বিষয়টি আপনি উপলব্ধি করতে পারবেন। মেডিকেল বিল বাড়তে দেখতে পাওয়া যাবে নভেম্বর মাসে।
হাতেও টাকা পয়সা আসবে, খরচ আপনি সামলে নিতে পারবেন। খাদ্যের উপর কিছুটা নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। শরীর চর্চার পেছনে কিছুটা সময় বাড়াতে হবে। মান সম্মান বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের চিন্তা অবশ্যই করতে পারেন। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসবে। ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে, ভুগতে পারেন চোখের সমস্যায়। কর্মসূত্রে ভ্রমণ, বেড়াতে যাওয়ার প্রচেষ্টা অবশ্যই করা যেতে পারে। ডিসেম্বর মাসটা প্রেম, বিবাহ ইত্যাদির জন্য অনেকটাই শুভ। নিজের বাড়ির যন্ত্রপাতি, ইলেকট্রনিক জিনিসপত্র খারাপ হতে পারে। বাহন সংক্রান্ত কোনো সমস্যাতেও কিন্তু আপনি পড়তে পারেন। নিজের শরীর স্বাস্থ্য, গ্ল্যামার, স্কিন এগুলোর যত্ন যথেষ্ট মাত্রায় নেওয়ার চেষ্টা আপনাকে করতে হবে। মান সম্মান বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। কিছু একটা ভাইব্রেন্ট কাজকর্ম, সেটা কিন্তু আপনার জীবনে উন্নতি নিয়ে আসবে। রাগ, জেদ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। প্রপার ট্রিটমেন্ট করাবেন। যে কোনো শারীরিক সমস্যা কখনোই ইগনোর করবার চেষ্টা করবেন না। বাড়ি পরিবর্তনের সুযোগ আসতে চলেছে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্ক আরেকটু খারাপ হয়ে পড়তে পারে। কোনো কোনো সময় রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। নিজের উপরে নিয়ন্ত্রণ, কন্ট্রোল এটা রাখতে হবে। বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মোটামুটি যদি আমরা ভাবি এই চারটি মাস ধনুরাশির মানুষদের জন্য যথেষ্টই ভালো। গ্রোথ রেট বেশি, তবে পরিশ্রমের মাত্রা সেটাও কিন্তু অনেকটাই বেশি। মা কিংবা বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে দেখতে পাওয়া যাবে। ঠান্ডা বাড়ার সাথে সাথে তাদের ব্রিদিং প্রবলেম কিংবা শারীরিক অন্যান্য সমস্যা বেড়ে উঠতে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো আর্থারাইটিস কিংবা এই ধরনের রোগের প্রবণতা সেটা বেশ ভোগাতে পারে। কাজকর্মের ক্ষেত্রে একটু অ্যাগ্রেসিভ হতে হবে। কাজ করবই, এই কাজে উন্নতি করবই, এরকম মানসিকতা সৃষ্টি হতে পারে। গভীরভাবে যে কোনো বিষয়কে ভাবনা চিন্তা করার মানসিকতা নিয়ে প্রত্যেকটি দিন শুরু করতে হবে। মাথায় রাখতে হবে যাই করি না কেন ভাবনা চিন্তা করে করব এবং প্ল্যান এর সঙ্গে প্ল্যান বি অবশ্যই রেডি রাখব। কোনো একটি কাজের ক্ষেত্রে ব্যর্থ হতেই পারি, কিন্তু সেই ব্যর্থতাকে পরোয়া না করে আবার চেষ্টা করব। এই আবার চেষ্টা, এটাই কিন্তু আপনার জীবনে সত্যি পরিবর্তন নিয়ে আসবে এবং এই সময়টা পজিটিভ, ভীষণ পজিটিভ। দেখতে হবে গ্রহ অবস্থান সাপেক্ষে। লগ্ন বা রাশিতে রাহুর অবস্থান কখনোই কাম্য নয়। যদি রাহু আপনার লগ্নে অবস্থান করে সেই ক্ষেত্রে গ্রোথ রেট তো কমবেই, বাধা বিপত্তি সেটাও আসবে। তার সঙ্গে সঙ্গে এই সময় যদি শনি কিংবা কেতুর দশা চলে সেই ক্ষেত্রেও আপনি বেশ খানিকটা সমস্যাতেই থাকবেন। চতুর্থে শনি আপনার সুখনাশক গ্রহ হিসেবে কাজ করবে। যাই হোক না কেন নিজের জন্মকুণ্ডলী পূর্ণাঙ্গ বিচার করতে হবে। খেয়াল রাখতে হবে আপনার নিয়ন্ত্রক, আপনার জীবনের নিয়ন্ত্রক কিন্তু শুধুমাত্র জ্যোতিষ নয়। আপনার জীবনের নিয়ন্ত্রক হলো আপনার কর্মা, আপনার এনভায়রনমেন্ট, আপনার উপস্থিতি, আপনার ডিসিশন। এই বিষয়গুলির জন্য জ্যোতিষের সহযোগিতা প্রয়োজন হতে পারে, কিন্তু এরাই আলটিমেটলি জ্যোতিষ নয়। সিদ্ধান্ত সম্পূর্ণভাবে আপনার।
যাই হোক না কেন, চলে আসবো নাক্ষত্রিক আলোচনায়। প্রথমেই রয়েছেন মূলা নক্ষত্র। সেপ্টেম্বর মাসে অর্থভাগ্য ভালো হতে চলেছে, সাকসেস রেট বাড়বে। স্বামী কিংবা স্ত্রীর অর্থনৈতিক অবস্থা বৃদ্ধির কারণে আপনার ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। পারিবারিক ক্ষেত্রে কখনো কখনো অস্থিরতা আসতে পারে, শরীরের দিকে অবশ্যই যত্ন নেবেন। অক্টোবর মাসেও কাজের সুযোগ রয়েছে, নতুন চাকরি প্রাপ্তি এবং আপনার ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। গোপন শত্রুতার কারণে সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারেন। কখনো কখনো যান্ত্রিক গোলযোগ আপনার জীবনে সমস্যা নিয়ে আসতে পারে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। গোপন শত্রুতা বিপজ্জনক হতে পারে। রাজনৈতিক সক্রিয়তার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। পুরনো প্রেম ফিরে আসতে পারে। আপনার ক্রিয়েটিভিটি আপনাকে একটা প্রতিষ্ঠার দিকে এগিয়ে নিয়ে যাবে। ডিসেম্বর মাসে মূলার কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, ছোটখাটো অ্যাক্সিডেন্টে পড়তে পারেন। বাড়তি খরচ অ্যাভয়েড করবার চেষ্টা করুন। শরীরের যত্ন অবশ্যই নিতে হবে। বাবার মাধ্যমে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায়। যান্ত্রিক গোলযোগ আপনার জীবনে কিছু সমস্যা নিয়ে আসতে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে বাড়তে পারে অস্থিরতা। সমস্ত রকম অনৈতিক ক্রিয়াকলাপ এড়িয়ে চলবার চেষ্টা করতে হবে। মানসিক দিক থেকে কিছুটা চাপ সৃষ্টি হতে পারে। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির উপর নির্ভরশীলতা বাড়বে। নভেম্বর এবং ডিসেম্বর মাসে মূলা কিন্তু কিছুটা অর্থনৈতিক সমস্যায় পড়তে পারেন। কোনো প্রতারণার শিকার হতে পারেন মূলা। যে কোনো রকম ব্যাংকিং পাসওয়ার্ড ইত্যাদি শেয়ার করবার সময় কিন্তু ভীষণভাবে ভাবতে হবে। কোনো সামাজিক ক্রিয়াকলাপের কারণে আনন্দ প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রয়েছে বাড়ি পরিবর্তনের সুযোগ। এই চার মাসে ক্রিয়েটিভিটি বাড়বে। যে কোনো কাজে আপনার পারফেকশন আপনাকে সাকসেস এনে দেবে। ছোটবেলার বন্ধু বান্ধব তাদের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি, কিছু নতুন সূত্রপাত, কিছু নতুন সূচনা সেটা সৃষ্টি হতে পারে। রাজনৈতিক কাজকর্মের ক্ষেত্রে বাধা বিপত্তির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেকে মোটিভেট করে তুলতে পারবেন, নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার রসদ এটা আপনি সংগ্রহ করতে পারবেন। সেপ্টেম্বর মাসে অর্থভাগ্য ভালো হতে চলেছে, তবে পরিবারের কাছ থেকে সেই সাপোর্ট কিন্তু আপনি পাবেন না। আপনার সংগ্রহে রাখা জিনিসপত্র নষ্ট হতে পারে এবং কোনো বিষয়কে ভীষণ গোপনভাবে ভীষণ যত্ন করে রেখেছিলেন, সেই জিনিসপত্র খুঁজে পাওয়া যাচ্ছে না বা সেই জিনিসপত্র হারিয়ে ফেলেছেন, এমন সিচুয়েশন আপনার জীবনে আসতে পারে। অক্টোবর মাসে ইলেকট্রনিক জিনিসপত্র খারাপ হতে পারে। বাড়িতে আসতে পারেন নতুন অতিথি, নতুন ব্যবসায় মাথা লাগাতে পারেন। চাকুরি প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা বঞ্চনার শিকার হতে পারেন। একই রকম ইন্টারভিউ দিলেন কিন্তু তার চাকরি হলো, আপনার হলো না, এরকম সিচুয়েশন তৈরি হতে পারে। ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছুটা বাধা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এমন কিছু কাজকর্ম করে ফেলতে পারেন যেটা আপনাকে সাফল্য দেবে, মান সম্মান এটাও দেবে। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে একটা সিস্টেম এবং সেকেন্ড প্ল্যান অবশ্যই আপনাকে রাখতে হবে। পড়াশুনোর ক্ষেত্রে মনোযোগের অভাব ঘটতে দেখতে পাওয়া যাবে। ছোট বোনের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, একটু বেশি অর্থ ব্যয় আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে।
কর্মসংক্রান্ত ক্ষেত্রে তৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা অবশ্যই রয়েছে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা আপনাকে ভোগাতে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস রেট অনেক অনেক বেশি। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে। পেশাগত ক্ষেত্রে বড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। স্পেশালি যারা একটু কর্পোরেট সেক্টরে চাকরি করেন তাদের ক্ষেত্রে খুব বড় পরিবর্তন দেখতে পাওয়া যাবে। বড় সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন ডিসেম্বর মাসে। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষদের এই চার মাস মোটামুটি ভালোই যাবে। সেপ্টেম্বর মাসে পূর্বাষাঢ়া মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা ভুগতে পারেন। কাজকর্মের ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। যদি চাকরি না পাওয়া যায় সেই ক্ষেত্রে কোনো ব্যবসা, কোনো সেকেন্ড অপশন এটা ক্রিয়েট করার চেষ্টা করা যেতে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা আসতে চলেছে। বড় কাজে অবশ্যই হাত দিতে পারেন। ঠান্ডা লাগা বা অন্য কোনো কারণে শরীরটা খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কাছের মানুষদের থেকে কিছুটা দূরত্ব সৃষ্টি হতে পারে। মানসিক দিক থেকে অল্প বিস্তর চাপ এটা অবশ্যই আসতে পারে। বিয়ের কথাবার্তা ফাইনাল হয়েও পিছিয়ে যাওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। অক্টোবর মাসে কিন্তু সময়টা বেশ ভালো। কাজকর্মের ক্ষেত্রে উন্নতি আসবে। শিক্ষাক্ষেত্র ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। ছোট বোনের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। মায়ের সঙ্গে একটু বচসা, ঝামেলা এটা সৃষ্টি হতে পারে। নভেম্বর মাসে কিছু রেসপন্সিবিলিটি লেভেল বাড়তে পারে। নভেম্বর মাসে কিন্তু কাজের সুযোগ এটা অনেকটাই বেশি। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন বাড়ি, জমি, ভূমি, প্রপার্টি ইত্যাদি নিয়ে কোনো ডিসিশন অবশ্যই নিতে পারেন। কোনো বড় কাজে হাত দেওয়া যেতে পারে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধির সংযোগ রয়েছে। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। কোনো কোনো ক্ষেত্রে যান্ত্রিক গোলযোগ নভেম্বর মাসে পূর্বাষাঢ়াকে বেশ ভোগাতে পারে। বেড়াতে চলেছেন, অবশ্যই তার আগে গাড়িটা সার্ভিস করিয়ে নিতে হবে। মান সম্মান বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনার কাজ, আপনার স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি এগুলোর কারণে মানসিক শান্তি ফিরে পাওয়ার চেষ্টা সেটা অবশ্যই বাড়তে পারে। ডিসেম্বর মাসে কাজের সুযোগ বাড়বে। পায়ে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আবার বাতের ব্যথা বা অন্য কোনো পুরনো ব্যথায় কষ্ট পাওয়ার সংযোগ এটাও কিন্তু বৃদ্ধি পেতে পারে। পারিবারিক অশান্তির কারণে গৃহ পরিবর্তন, গৃহত্যাগ ইত্যাদির একটা মানসিকতা সৃষ্টি হতে পারে, বাট ওয়ারিড হওয়ার কিছু নেই। খেয়াল রাখবেন, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই চার মাস নিজের পরিবর্তন করার জন্য ভাবনা চিন্তা করা যেতে পারে। নিজের ক্ষেত্র, নিজের জায়গা সেটাকে নিয়ে আরেকটু ভাবনা চিন্তা করা, নিজের জন্য একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করা, এই সমস্ত ভাবনা অবশ্যই অবশ্যই করা যেতে পারে। সময়টা আপনার জন্য শুভ। গ্রহ অবস্থান কিংবা দশা সাপেক্ষে কিছুটা ডিস্টারবেন্সেস আসতেই পারে, কিন্তু তা সত্ত্বেও টাইম কিন্তু আপনার জন্য ভালো। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া, কাজের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। সেপ্টেম্বর মাসে মাথা শিরদাঁড়ায় আঘাতপ্রাপ্ত হতে পারেন। মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। পারিপার্শ্বিক প্রতিবন্ধকতা এড়িয়ে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন।
ইলেকট্রনিক জিনিসপত্র খারাপ হওয়ার কারণে খরচ বাড়তে পারে অক্টোবর মাসে। বাবার কারণে কিছুটা সমস্যার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি হতে চলেছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা অক্টোবর মাসে কোনো লোন প্রাপ্তির কারণে বেশ খানিকটা ভালো অবস্থায় থাকতে চলেছেন। জমানো টাকা পয়সা নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। টাকা পয়সা রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে এবং পারিপার্শ্বিক পরিস্থিতি যাতে আপনার জীবনে কোনো রকম জটিলতা সৃষ্টি না করতে পারে তার একটা প্রচেষ্টা অবশ্যই করতে হবে। বাড়িতে আসতে পারেন নতুন অতিথি, সন্তান প্রাপ্তির একটা সংযোগ দেখতে পাওয়া যায়। বড় কাজে হাত দিতে পারেন। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা, এটা অবশ্যই আপনাকে একটা ভালো জায়গা এনে দেবে। ভালোবাসার মানুষ, ভরসার মানুষ, তাদের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সংযোগ দেখতে পাওয়া যেতেই পারে। নভেম্বর মাসে দাঁতের যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকছে। বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সংযোগ অবশ্যই রয়েছে। ডিসেম্বর মাসেও উত্তরাষাঢ়া কিন্তু অর্থনৈতিক চাপে থাকছেন। ব্যবসায়িক ক্ষেত্রে কিছুটা স্ট্রেস বাড়তে পারে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদেরকে নিয়ে সমস্যায় পড়তে পারেন। কাউকে ভরসা করে কোনো কথা বলে ফেলেছিলেন, সেই কথাটা সেই মানুষটি রাষ্ট্র করেছেন, সর্বত্র ছড়িয়েছেন, এই সমস্ত বিষয়গুলি দেখতে পাওয়া যাবে। সুতরাং ধনুরাশি এবং তার তিন নক্ষত্র কেমন থাকবেন তারা, এই সম্পর্কে একটি সাধারণ আলোচনা আমরা প্রাপ্ত হলাম। আগামী চার মাস ভালো কাটবে এই ভরসা আমরা রাখতে পারি। তাহলে এবার আপনাদের প্রশ্ন। প্রশ্ন করেছেন অনুপম বেরা, আঠাশ বারো উনিশশো বিরানব্বই নটা চল্লিশ পিএম। প্লিজ আমার সরকারি চাকরি হবে কিনা বিচার করে বলুন, পরের ভিডিওতে অপেক্ষায় রইলাম। খেয়াল করুন অনুপম, আপনার জন্মকুণ্ডলিতে রবি কিন্তু বেশ খানিকটা দুর্বল অবস্থায় রয়েছে, কিন্তু তা সত্ত্বেও যেহেতু আপনার ড্রাইভার নাম্বার ওয়ান, সেই ক্ষেত্রে আপনার কিন্তু সরকারি চাকরি প্রাপ্তির একটা মৃদু সংযোগ সৃষ্টি হয়েছে। প্রচণ্ডভাবে চেষ্টা করুন এবং আগামী দু বছর অর্থাৎ দু হাজার সাতাশের এন্ড পর্যন্ত আপনি অবশ্যই চেষ্টা করুন। সেই ক্ষেত্রে সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। সাকসেস রেট এটা আপনার জীবনে অনেকটাই বাড়বে। নিজেকে একটা প্রতিষ্ঠিত জায়গায় লক্ষ্য করতে পারবেন আপনি এবং আপনার এই ক্ষেত্রটি অনেকটাই প্রকাশিত প্রসারিত হতে দেখতে পাওয়া যাবে। নিশ্চিন্তে আপনি এগোন এবং ক্যারিয়ারের সেকেন্ড অপশন প্ল্যান বি এটাকেও রেডি রাখার চেষ্টা করুন। মূত্রনালীর পীড়ায় ভুগতে পারেন, জল খেতে হবে বেশি করে, শরীরের বিশেষ করে পৌষ্টিকতন্ত্রের যত্ন অবশ্যই নিতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সুন্দর আরো প্রাণময় হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।